Radio Free Rohingya.
Arakan Army পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে মংডুতে সতেরোটি রোহিঙ্গা পরিবারকে চাঁদাবাজি করে এবং বহিষ্কার করে। Radio Free Rohingya News.
Soya, hál fara foreddiya. Ín kuna fara ikkeya. Ó ba soya. Ín hoóre zargói aijjó honikka hoi no fare. Ó Allah. Ó Nuramin. Nahaindó, nahaindó, tiya.
Rakhine বিদ্রোহী গোষ্ঠী আরাকান বাহিনী মিয়ানমারের আরাকান রাজ্যের মাউন্ডু উপশহরে অবৈধভাবে সীমান্ত অতিক্রমের অভিযোগে আটক সতেরোটি রোহিঙ্গা পরিবারকে প্রতি ব্যক্তির জন্য বিশ লাখ কিয়াত চাঁদা নিয়ে মুক্তি দিয়েছে। এই সতেরোটি পরিবারে মোট আটাত্তর জন সদস্য ছিল, ছত্রিশ জন পুরুষ ও বিয়াল্লিশ জন নারী, যাদের মধ্যে ছোট ছোট শিশুরাও ছিল। তাদেরকে গত ছাব্বিশে এপ্রিল থেকে মাউন্ডুর মিউমা পুলিশ চৌকিতে আরাকান বাহিনী আটক করে রেখেছিল। প্রায় চার মাস আটক থাকার পর গত বাইশে জুলাই তারা মুক্তি পায় চাঁদা দেওয়ার পর। একজন মুক্তিপ্রাপ্ত ব্যক্তি বলেন, "আমাদের দিনে মাত্র এক বেলা খাবার দেওয়া হতো, তাও কোনো তরকারি ছাড়াই। অনেকেই অসুস্থ ছিল, কিন্তু ওষুধ খেতে দেওয়া হয়নি। চিকিৎসা না পাওয়ায় দুটি শিশু মারা গেছে।" প্রতিবেদন অনুযায়ী, আরাকান বাহিনী এখন মাউন্ডু এলাকায় বসবাসের অনুমতির জন্য প্রাপ্তবয়স্কদের কাছ থেকে প্রতিজন পঞ্চাশ লাখ কিয়াত এবং অপ্রাপ্তবয়স্কদের কাছ থেকে তেইশ লাখ কিয়াত দাবি করছে। যারা এই পরিমাণ অর্থ দিতে পারছে না, তাদেরকে সেখানে বসবাস করতে দেওয়া হচ্ছে না। ভুক্তভোগীদের মতে, আরাকান বাহিনীর একজন ব্যাটালিয়ন কমান্ডার মাউন আজে সেইন মুক্তিপ্রাপ্তদের হুমকি দিয়ে বলেন, "যদি একজন প্রাপ্তবয়স্কের জন্য পঞ্চাশ লাখ কিয়াত ও একজন শিশুর জন্য তেইশ লাখ কিয়াত না দিতে পারো, তাহলে মাউন্ডুতে থাকতে পারবে না। যদি টাকা না দিয়ে এখানে থাকো, তাহলে আবার গ্রেফতার করে কারাগারে পাঠানো হবে।" আরও জানা গেছে, যারা এই চাঁদার টাকা দিতে পারছে না, তাদেরকে আরাকান বাহিনী বাংলাদেশে ফেরি করে পাঠিয়ে দিচ্ছে। প্রতি ব্যক্তির জন্য ফেরি ভাড়া হিসেবে আরও সাত লাখ কিয়াত নেওয়া হচ্ছে। এই বিতাড়ন প্রক্রিয়া কেউখলেকার এবং মিংনার্জি নামক ফেরি ঘাট দিয়ে সম্পন্ন করা হচ্ছে। Radio Free Rohingya.